ফাইনালি বন্ধুগণ, good news, Murshidabad junction rail station nearest 143 নম্বর রেলগেট আন্ডারপাসের কাজ হবে, তার প্রস্তুতি চলছে। আগে আমি আপনাদের দেখিয়েছিলাম, এখন বর্তমানে দেখতে পাচ্ছেন কাজের ফুল প্রস্তুতি। এদিকে সমস্ত ক্রেনগুলো রেডি রয়েছে এবং ব্লকগুলোকে রেডি করা হয়েছে। এদিকে পুরো একদম নিচে যেখানে আন্ডারপাসটি নির্মাণ হবে তার জন্য কিন্তু এখানে সমস্ত ম্যাটেরিয়ালগুলো গোজা হয়ে গেছে এবং এখান থেকে গর্ত খোঁড়া হবে। ঠিক এই পাশে কাটরা মসজিদ এবং এদিকে হাজারদুয়ারি প্যালেস, সেখান থেকে নিচে আন্ডারপাসের যে কাজ সেটা শুরু হবে, তার জন্য এখানে প্রস্তুতি চলছে। এদিকে রাস্তাতেও দেখতে পাচ্ছেন সামনে দুটো হেভি লোডেড ক্রেন দাঁড়িয়ে আছে এবং এপাশে যে 143 নম্বর রেলগেটটি ছিল, রেলগেটের যে ঘর ছিল সেই ঘরটিকে পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে এবং এদিকে পুরো ফুল প্রস্তুতি রয়েছে। এদিকে ম্যাটেরিয়াল থেকে শুরু করে সমস্ত পাথর বস্তায় লোড করে রেডি এবং ফুল প্রস্তুতি চলছে। খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে নোটিফিকেশান আমরা পেয়ে যাব কবে হচ্ছে এখানে রেলগেট আন্ডারপাস নির্মাণের কাজ। বন্ধুরা, রেলগেট ছিল ঠিক এই পজিশনে, সামনে রয়েছে এদিকে গেলে একদম রোড, সেই রোড এখানে সামনে যদি আমরা যাই দেখতে পাবো কাটরা মসজিদ, সামনে ফুটো মসজিদ দেখতে পাচ্ছেন এটি, আর এই সামনে কাটরা মসজিদ। আর এইখান থেকে যে রাস্তাটি ছিল, আগে রেলগেট ছিল, সেই রেলগেটটিকে ক্লোজ করে 100 সম্ভবত 41 রেলগেটের সঙ্গে যুক্ত করা হয়েছে। এদিকে 42 আর 43 ক্লোজ করা হয়েছিল। সামনে এদিকে রয়েছে 144 নম্বর কুর্মিতলা রেলগেট। আর এখানে দেখতে পাচ্ছেন ঠিক যেখানে রেলগেটের যে রাস্তাটি ছিল সেই বরাবরই কিন্তু রেলগেটের যে আন্ডারপাসের কাজ সেটা কিন্তু যে রেল আন্ডারপাস হবে তার জন্য প্রস্তুতি চলছে এখানে। এইদিকে আপনাদের দেখাবো এই যে পুরো রেলের লাইনের মাঝে এখানে যে ম্যাটেরিয়াল গুঁজে দেওয়া হয়েছে নিচে, কারণ এখানে যাতে কোনো রকম গর্ত খোলার সময় ধস না নামে। যে দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল গোজা হয়েছে এবং এই পাশেও কিন্তু সুন্দরভাবে ম্যাটেরিয়ালগুলো গোজা রয়েছে যাতে কোনো রকমের ধসের প্রবলেম না হয় এবং পুরো প্রস্তুতি করে নেওয়া হচ্ছে। আর এখান থেকে কিন্তু একদম মাটি খোঁড়া হবে, মাটি সম্ভবত আমি যতটুকু বুঝতে পারছি এখান থেকেই সম্ভবত খোঁড়া হবে বা কোথায় হবে সেটা আপনারা জানতে পারবেন। যতটুকু দেখে মনে হচ্ছে যে এই মিডিল বরাবরই গর্ত খোঁড়া হবে ব্লকের। আর এখানে এই সমস্ত এই বস্তাগুলো পাতার কারণ সম্ভবত গাড়িগুলো যাবে, ক্রেন এদিক ওদিক ক্রেনগুলো যাবে তার জন্য সম্ভবত। আর সামনে মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন দেখতে পাচ্ছেন। আর এই আন্ডারপাস নির্মাণ কমপ্লিট হলে সুবিধা হবে, এখানে রেলগেটের যে রেলগেটে দাঁড়িয়ে থাকতে হতো সেই সমস্যার সমাধান। আন্ডারপাস থাকলে পুরো একদম টোটো, গাড়ি, অটো সমস্ত কিছু, মানুষজন, পথ চলতি মানুষজন, বাইক সব কিন্তু এই আন্ডারপাসের নিচ থেকে চলে যাবে। সুন্দর সুবিধা হবে আগামীতে। এবং যখন এই কাজ আবারও চালু হয়ে যাবে তখন আমি আপনাদের দেখাবো এসে কীভাবে আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। আর ভারতীয় রেলের কম বেশি প্রায় রেলগেটে কিন্তু এরকম আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। আগামীতে কিন্তু রেলগেটের সমস্যা আর থাকবে না, থাকবে না যানজট, পুরো উপর থেকে যাবে ট্রেন, নিচ থেকে যাবে পথ চলতি মানুষজন, ছোটো গাড়ি, সমস্ত কিছু। তো সুন্দর একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন, Ramen Pampa vlog YouTube channel follow করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।